এই দেখো ফ্রন্ট গেটের পাশেই এইরকম এত বড় করে ব্যানার লাগানো হয়েছে। বাড়ি ফিরছি এবার আমি কে কে আর। Hello guys, welcome back to another vlog. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকের ভিডিওটা একটু অন্য দিনের থেকে ডিফারেন্ট। বেসিক্যালি এটা একটা রিকোয়েস্ট ভিডিও বলতে পারো। আজকে থার্টি ফার্স্ট মার্চ, আর পুরো ভারতবর্ষ জুড়ে একটা উৎসব উৎসব রব, বুঝতেই পারছো, ipl শুরু হয়ে গেছে। তো সেই রকমই ipl এর জন্যই আমার এক বন্ধু মুর্শিদাবাদ থেকে আমাকে বললো যে কি হাওড়া থেকে কিভাবে সহজে ইডেন গার্ডেন পৌঁছাতে পারবো সেই নিয়ে একটা ভিডিও বানাতে, কেননা ও কোনোদিন কলকাতা আসেনি, আর ওর মতো অনেকেই আছে যারা খেলা দেখতেই প্রথমত কলকাতা আসে। তো তার রিকোয়েস্টে, আর দেখলাম এটা একটা সত্যি সমস্যা, তো সেই জন্যই আমি একটা ভিডিও বানাতে চলেছি যে হাওড়া থেকে ইডেন গার্ডেন যাতে খুব সহজেই পৌঁছানো যায়, তো সেই নিয়ে। তো চলো আজকের ভিডিওটা সেই নিয়েই শুরু হতে চলেছে, তো ভিডিওটা চলো স্টার্ট করা যাক। হাওড়া থেকে বাস ধরলেই কিন্তু ইডেন পৌঁছানো যায়, কিন্তু আমরা বাস বলবো না, তার কারণ প্রচুর বাস আছে, ওইটাতে কনফিউশন হওয়ার চান্স আছে, কনফিউজ হয়ে যেতে পারে যারা নতুন আসবে। তাই আমরা জেটি ঘাট অর্থাৎ লঞ্চে করে নদী পার হয়ে যে ইডেন গার্ডেন যাওয়ার রাস্তা, সেটাই আমি আজকে এই ভিডিও দেখাবো। আর এটা সব থেকে সহজ পদ্ধতি আর সবচেয়ে কমেও যাওয়া যায়, মাত্র ছ টাকায়। হ্যাঁ, মাত্র ছ টাকার মধ্যেই আমরা পৌঁছে দেবো। তো গাইজ আমি এখন হাওড়া স্টেশনের বাইরে, আর এই হচ্ছে হাওড়া স্টেশন। আর হাওড়া স্টেশন থেকে বেরিয়ে এই যে তোমার ট্যাক্সি স্ট্যান্ড আছে, এখানে যে সেট করা আছে দেখো ট্যাক্সি স্ট্যান্ড, তারই উল্টো দিকে এই দেখো দেখো বাবুঘাট যাইবার আর চাঁদপাল যাইবার লঞ্চ, মানে এই দিক দিয়ে যদি বেরাও তাহলে একদম সামনে এখানে লঞ্চ আছে, আর এইখান দিয়ে কিন্তু ঢুকেই তোমরা টিকিট কাটতে পারবে। তো চলো টিকিট কাটবো এখানে, এই দিকে যেতে। তো গাইজ টিকিট কেটে আমরা এখন জেটিতে প্রবেশ করেছি, আর এই হচ্ছে জেটির রাস্তা, আর এখান দিয়ে কিন্তু বাবুঘাট যাওয়া যায়। তো চলো যাওয়া যাক। আর এই দেখো হাওড়া ব্রিজ। এখন দাঁড়িয়ে আছি, আমাদের এখনো লঞ্চ আসেনি। এই দেখো এখানে একটা দাঁড়িয়ে আছে, এটা মিলেনিয়াম পার্কের। আর আমরা যাবো বাবুঘাট বা চাঁদপাল ঘাট, সেটা এখনো আসেনি, আমরা দাঁড়িয়ে আছি। আর এই দেখো হাওড়া ব্রিজ, এখানে কত সুন্দর দেখাচ্ছে এখানে।
এটিতে এসে লাগলো, যা বাবুঘাট নামে পরিচিত। আর এই দেখো সব যাচ্ছে। তো এখান দিয়ে আমরা বেরোবো এই রাস্তা দিয়ে, তাহলে আমরা যে ইডেন গার্ডেনের রাস্তা সেটা আমরা দেখতে পারবো। আর এখানেই দেখো মিলেনিয়াম পার্ক আছে এদিকে, আর ওইদিকে হুগলি সেতু ওই দূরে। আর এই লঞ্চে করে আমরা এলাম এখানে। তো চলো এবার আমরা বেরিয়ে যাবো এখান দিয়ে। আর এখান দিয়ে যে রাস্তাটা আছে সেটা তোমাদের দেখাবো। আর এই দেখো এখান দিয়ে যেতে হয়। আর বেরিয়েই দেখো এখানটা বসার জায়গা করা আছে সুন্দর করে। দেখো এই রাস্তা দিয়ে বেরিয়ে যেতে হবে। আর বেরিয়ে এইদিকে যেটা রাস্তা যাচ্ছে দেখো। আর এটা কিন্তু এই যে ট্রেনের লাইন আছে, সেই ট্রেনের লাইনটা কিন্তু আমাদেরকে ক্রস করতে হবে এখান দিয়ে। চলো এই দেখো এরকম দোকান দেখা যাবে। এই দেখো এই দেখো মেন রোড আছে, এই মেন রোডটা কিন্তু আমাদেরকে পার করতে হবে। তো চলো মেন রোডটা পার করে নিই। আর এই মেন রোড পার করেই ডান দিকে চলে যেতে হবে আমাদেরকে। এই দেখো ডান দিকে যেমন ঘুরে গেলাম, মেন রোড পার করে ওইখান দিয়ে আমরা বেরালাম, ওইখান দিয়ে বেরিয়ে এই দিক দিয়ে বেরিয়ে এসে এইদিকে আমরা যাব। তো চাঁদপাল জেটি থেকে বা বাবুঘাট জেটি থেকে বেরিয়ে যে মেন রাস্তা আছে সেটা ক্রস করে দিলাম। আর সেটা ক্রস করেই ডান দিকে দেখো এই ডান দিক বরাবর আমরা চলে আসছি। আর ডান দিকে চলে এসেই কিন্তু আবার বাঁ দিকে ঘোরার একটা রাস্তা থাকবে। এই দিকে চলো দেখাচ্ছি তোমাদের। আমরা ওইখান দিয়ে এলাম, দিয়ে এইদিকে এসে এই দেখো বাঁ দিকে, এইদিকে বাঁ দিকের যে রাস্তাটা চলে যাচ্ছে, আবার এই রাস্তা বরাবরই হাঁটতে হবে।
এই দেখো এই বড় রাস্তা বরাবর, আর এইখানটায় প্রচুর তোমরা বাস পাবে। তোমরা যদি মনে করো হেঁটে যাবো না, পাঁচ পাঁচ মিনিট মতো হাঁটতে হবে, তাহলে এখানে বাসে উঠতে পারো, কিন্তু এখানে হেঁটে যাওয়াটাই বেশি ভালো হবে। তোমরা এখান থেকে বাসও পাবা, আর যদি মনে করো বাসে উঠবো না, এখান থেকে সাতশো মিটার, তো হেঁটে যাওয়াটাই বেশি ভালো হবে। তো চলো আমরা হেঁটে হেঁটেই যাবো, তাহলে ছ টাকা দিয়েই তাহলে চলে আসতে পারবে। ওই যেটির যে ছ টাকা ভাড়া সেটাই, আর তাছাড়া লাগবে না। আর বাসে আসলে কিন্তু বাসে আবার দশ টাকা লেগে যাবে। তো চলো এখান দিয়ে আমরা হাঁটতে থাকবো। এই দেখো এখান দিয়ে আমরা এলাম, আর এই ফুট ধরে আমরা কিন্তু হাঁটবো। আর এই রাস্তাটা দারুণ, ipl দেখতে আসলে এখান দিয়ে হেঁটে হেঁটেই যাবে সবাই মিলে, তো বেশ ভালো লাগবে। তো চলো এখান দিয়ে যাওয়া যাক। দেখো একটু হেঁটে এসে এখানে কিন্তু ইডেনে যে দুটো এই ল্যাম্প পোস্ট আছে, লাইট, সেই দুটো দেখা যাচ্ছে। তো চলো আর একটু হেঁটে গেলেই কিন্তু আমরা পেয়ে যাবো। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই জন্য দৌড়াচ্ছি। আমরা দু মিনিট ধরে হাঁটলাম, আর দু মিনিট হাঁটার পরেই কিন্তু এইরকম একটা জায়গা গোল দেখতে পেলাম। তো এই গোল জায়গাটাই আর এদিকে না গিয়ে ডান দিকে আমরা রাস্তাটা ক্রস করে যাব, কারণ ডান দিকেই আছে। আর ওই দেখো বাস দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ipl এর জন্য এরকম বাস দেওয়া হয়েছে। তো চলো রাস্তাটা পার হয়ে যায়। ডান দিকে রাস্তা উঠেই দেখো দশ নম্বর গেটে কিন্তু চলে এসেছি, এফ ব্লকের দশ নম্বর গেট। এই দেখো এখানে চলে এসেছি। আর এইখান দিয়েই কিন্তু ঢুকতে হয় যাদের এফ ব্লক, মানে এই রাস্তা বরাবর আসলেই কিন্তু চলে আসবে। রাস্তা বরাবর যত সামনের দিকে এগিয়ে যাবো তত একটা করে কমতে থাকবে, দশ থেকে আস্তে আস্তে কমছে। আর এবার আমরা একদম সামনের মেন গেটের দিকে যাব। তো চলো ওখানে গিয়ে সেই রাস্তা বরাবর একদম যদি সামনে চলে আসো তাহলে কিন্তু পৌঁছে যেতে পারবা মেন গেটের সামনে। আমি এখন ইতিমধ্যে পৌঁছে গেছি মেন গেটের সামনে। আর ipl যেহেতু আজ থেকেই শুরু, সেই জন্য দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। এই দেখো, welcome to home of the knights. আর এইখানে চলো আরো বড় ব্যানার লাগানো হয়েছে, দেখাচ্ছি। এই দেখো ফ্রন্ট গেটের পাশেই এইরকম এত বড় করে ব্যানার লাগানো হয়েছে। বাড়ি ফিরছি এবার আমি কে কে আর।
ফাইনালি আমরা হাওড়া থেকে যাত্রা শুরু করেছিলাম যেই জায়গার জন্য, জেটিতে করে ছ টাকাতে করে আমরা পৌঁছানোর জন্য। এই হচ্ছে ইডেন, সেই ইডেনের মেন জায়গা, এখানে ব্যানার লাগানো হয়েছে এখানে। আর এইখানে আসার জন্যই আমরা কিন্তু হাওড়া স্টেশন থেকে জেটিতে করে পার হলাম, আর তারপর দু থেকে তিন মিনিট আমরা হেঁটে এসে এই জায়গাতে এসে পৌঁছেছি। আর এইটাই হচ্ছে মেন জায়গা। তো তোমরা এই আশেপাশে তোমরা যেই গেট নাম্বার আছে সেই হিসেবে প্রথমে আমরা দশ নম্বর গেট দিয়ে শুরু করেছিলাম, যেদিক দিয়ে এলাম, তো সেই হিসেবে তোমরা চলে আসতে পারো। ওই লাইন বরাবর আসলেই কিন্তু তোমরা গেট খুঁজে পেয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে কি করে আসতে হবে। তো চলো এবার যদি অফলাইনে টিকিট কাটো কিংবা অনলাইনে টিকিট কাটার পরেও যেটা ফিজিক্যাল টিকিট কালেক্ট করতে হয়, সেটা স্পোর্টিং ক্লাব থেকে কালেক্ট করতে হয়, সেটা আছে ওই দিকটায়, সেটা ওই সাইড দিয়ে যেতে হবে। ওটাও তোমাদের দেখাবো কোথা থেকে কালেক্ট করতে হবে। চলো সেখানে যাওয়া যাক। গাইজ, মেন গেটটা তোমাদের দেখিয়ে দিলাম, যেটা প্রধানভাবে সাজানো হয়েছে। মেন গেট বলে যদিও কিছু নাই, এখানে তোমার যেখানে টিকিট পড়েছে যেই ব্লকে, সেই গেট দিয়ে তোমাকে ঢুকতে হবে। তো চলো তিন নাম্বার গেটের সামনে দিয়েই কিন্তু স্পোর্টিং ক্লাবের দিকে যাওয়া যায়, যেখান থেকে তুমি টিকিট কালেক্ট করতে পারো অফলাইন কিংবা ফিজিক্যাল টিকিট। তো সেটা আমরা দেখাবো। ওই হচ্ছে দেখালাম তোমাদের, এটা তিন নম্বর গেটটা। আর এই দিকে যে মাঠটা চলে যাচ্ছে ওইখানেই কিন্তু স্পোর্টিং ক্লাবের যে টিকিট দেওয়া হয়, স্পোর্টিং ক্লাব আছে। তো চলো সেখানে যাওয়া যাক। আজকে যেহেতু থার্টি ফার্স্ট মার্চ ipl এর শুরু, আর কলকাতায় ম্যাচ আছে সিক্সথ এপ্রিল, তো তাই জন্য কিন্তু এই দেখো এদিকে প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে বাঁশ দিয়ে ব্যারিকেড তৈরি করা হচ্ছে। এই দেখো বাঁশ প্রচুর, আর এই তো দেখতে পাচ্ছ। তো চলো ওইখানে স্পোর্টিং ক্লাবের টিকিট ডিস্ট্রিবিউশন করা হয়, তো সেখানে চলো তোমাদের দেখাই। তো গাইজ ওই দেখো ওইখান থেকে আমরা হাঁটতে শুরু করেছিলাম ওই জায়গা থেকে, এবার আমরা এখানে চলে এসেছি, আর ওই সামনে ওখানেই টিকিট পাওয়া যায়। তো চলো আর একটু আছে, ওখানে চলে যাই আমরা। তো গাইজ এই দেখতে পাচ্ছ এই কাউন্টারগুলো, এই ছোট ছোট বক্স করা আছে, এগুলো থেকেই কিন্তু টিকিট দেওয়া হয়, আর এখানেই লাইন দিতে হয়। তো তোমরা এখানে ব্লকের নাম লেখা আছে, তোমরা অনলাইনে কাটার পর যেই ব্লক পড়বে সেই ব্লকের হিসেবে তোমাদের টিকিটগুলো কালেক্ট করতে হবে। হাওড়া থেকে আসার পদ্ধতি তো তোমাদের বলে দিলাম, কিন্তু তোমরা যদি শিয়ালদা থেকে আসো মনে করবো, তাহলে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে যে সামনে রিলায়েন্স স্মার্ট পয়েন্টটা আছে, অর্থাৎ রিলায়েন্স বিগ বাজার যেটা ছিল, সেইখান থেকে তোমরা ধর্ম ধর্মতলাগামী যে কোনো বাসে উঠেই কিন্তু ইডেনে আসতে পারো। ধর্মতলায় নেমে গেলে সেখান থেকে আবার দু পাঁচ মিনিট হাঁটলেই তোমরা ইডেন পেয়ে যাবে। আশা করি যারা প্রথমবার ইডেনে খেলা দেখতে আসবে তাদের জন্য এই ভিডিওটি খুব ইনফরমেটিভ হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের জন্য এটুকু, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।